Hello friends, welcome to my channel. আমি আমার চ্যানেলে সবাইকে welcome করছি and good morning to everyone. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরা লেসন প্ল্যান আলোচনা করছিলাম, অ্যাকচুয়ালি micro lesson plan, সেটাই আমরা কন্টিনিউ করব। তো আমরা লেটেস্ট আমরা ইভিএস থেকে কৃৎকলা সংযোগ সাধনের যে দক্ষতা শিখন পরিস্থিতির সাথে, সেটার উপর আমরা আলোচনা করছি এবং ক্লাস থ্রির যে ইভিএস সাবজেক্ট আছে সেখানকার যে খাদ্য চ্যাপ্টার আছে সেই খাদ্য চ্যাপ্টারের কিছু কিছু পার্ট আমরা আলোচনা করছি, ঠিক আছে। তো দেখো, লেফট হ্যান্ড সাইডে যদি আমি দেখি প্রশিক্ষণ কেন্দ্রের নাম, শ্রেণী, শিক্ষার্থীর সংখ্যা, শিক্ষার্থী শিক্ষকের নাম, ক্রমিক নম্বর, সময়, তারিখ, এগুলো হচ্ছে লিখে নেওয়া নিজেরা। আগের লেসন প্ল্যানে এগুলো ডিটেলে সবগুলোতে আলোচনা করা আছে, আমি ওটা নিয়ে আর একদমই সময় নষ্ট করতে চাইছি না, কারণ সময়ের দাম সবার কাছে আছে, ঠিক আছে। তো একই জিনিস যেটা সেম টু সেম হবে সেটা বারবার বলে আর সময় নষ্ট করার কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না, ওটা আগের ভিডিওগুলো দেখে নেওয়া। রাইট হ্যান্ড সাইডে যদি চলে যাই সেখানেও সেম টু সেম, বাট আমাকে উপ এককগুলো একটু গো থ্রু করতেই হবে, ঠিক আছে। তো দেখো, বিষয় হচ্ছে আমাদের পরিবেশ এবং একক হচ্ছে খাদ্য, উপ একক আমরা জানি বাংলা ইংলিশ লিটারেচারের ক্ষেত্রে উপ এককটা আমাদেরকে নিজেকে ডিভাইড করতে হয়, বাট এখানে খুব সুন্দর করে উপ এককটা দেওয়া রয়েছে, ঠিক আছে। ইভিএসের বইয়ের মধ্যেই দেওয়া আছে। সুতরাং আগে চ্যাপ্টারটা ভালো করে পড়বা, মানে যে পোর্শনটার উপর লেসন প্ল্যানটা বানাতে হচ্ছে সেটা ভালো করে পড়তে হবে, দেন আমরা লেসন প্ল্যান তৈরি করব। দেখো উপ এককগুলো আমি জাস্ট একবার গো থ্রু করে নিচ্ছি। প্রথমটা হচ্ছে জিভের জলের রহস্য, তারপর হচ্ছে শাক পাতার খোঁজ খবর, তারপর হচ্ছে খাদ্যের ভালোমন্দ, অনেক রকম শাকসবজি, শাক পাতা তরকারি খাওয়া খুব দরকারি, ফল খাওয়ার সুফল, যেসব ফল খাবার নয়, প্রাণীজ খাবার, দুধ, দই, ছানা, ভাজা খাবার, উনুন আর আগুন, থালা বাসন, চলল খাবার দেশে বিদেশে, পশুপালন আর আগুনের ইতিহাস। আজকের পাঠ যদি দেখি খাদ্যের ভালো মন্দ। দেখো গ উপ একক, গ উপ এককে একটা স্টার মার্ক করে দেওয়া, আমার কাছে পেন নেই এই মুহূর্তে, একটা স্টার মার্ক করে দেওয়া গ উপ এককে, ঠিক আছে। সুতরাং সেটা খাদ্যের ভালো মন্দ আজকের পাঠ, ওকে। এরপর আমরা চলে যাব কম্পোনেন্টসে। আমরা কি কি আচরণাঙ্গ সমূহ আলোচনা করছি। প্রথমে হচ্ছে শিক্ষার্থীর প্রত্যক্ষ অংশগ্রহণ, শিক্ষার্থীরা প্রত্যক্ষভাবে ডাইরেক্টলি পার্টিসিপেট করছে, সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দান, ঠিক আছে। তাদেরকে আমি নতুন কিছু করার, সেম জিনিস অনুকরণ সব সময় না করে তাদেরকে কিছু সৃজন করার জন্য নতুনত্ব সৃষ্টি করতে উৎসাহ দান করব। তারপর আজকের পড়াটা সেটা নাট্য রূপ দেওয়ানোর চেষ্টা করব তাদের মধ্য দিয়েই, এবং ফাইনালি বিষয়ের প্রতিফলন, অর্থাৎ আজকের পাঠ থেকে তারা কতটুকু কি শিখতে পারলো না পারলো সে ব্যাপারে যাচাই, ঠিক আছে। তো চলো প্ল্যানটা একদম স্টার্ট করব, ওকে।
চলো, আচ্ছা দাঁড়াও, পেনটা যখন আমার কাছে পেয়ে গেলাম তখন আমি এটাতে একটু স্টার মার্ক, খাদ্যের ভালোমন্দ দেখতে পাচ্ছ তো, এখানে খাদ্যের ভালোমন্দ গতে একটা স্টার মার্ক করে দেবা, ঠিক আছে? পেনটা যখন দেখলাম আমার কাছে আছে তখন স্টার মার্কটা করে দিই, ঠিক আছে? চলো এরপর স্টার্ট করব। দেখো শিক্ষক মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে এখানে বিষয় দেখো খাদ্যের ভালোমন্দ লিখে দিয়েছি, বিষয় নিয়ে আর কিছু ভাবতে হবে না। শিক্ষকের আচরণ, শিক্ষার্থীর আচরণ, আচরণাঙ্গ। শিক্ষক মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করে তাদেরকে যথাস্থানে বসতে বলবেন। শিক্ষার্থীরাও শিক্ষক মহাশয়ের সাথে কুশল বিনিময় করবে এবং তার নির্দেশ মতো শৃঙ্খলাবদ্ধ হয়ে যথাস্থানে বসে পড়বে। এটুকু ক্লিয়ার, এবং এটুকুর মধ্যে নতুনত্বের কিছু নাই, যেরকমভাবে প্রত্যেকটা প্ল্যানে আমি করে আসছি সেটাই। নেক্সট, এরপর শিক্ষক মহাশয় শিক্ষার্থীদের একটা ছবি দেখিয়ে জিজ্ঞাসা করবেন, আচ্ছা তোমরা এই ছবিতে কি কি দেখতে পাচ্ছ? ছবিটা অবশ্য অসভ্য বলতে যাচ্ছিলাম, অবশ্যই ছবিটা অবশ্যই টিএলএম, এবং সেটা টিএলএম মানেই বুঝতে পারছো পাঠের রিলেটেড হবে, অপ্রাসঙ্গিক ছবি দেখিয়ে তো লাভ নাই। তাহলে বিভিন্ন ধরনের খাবারের ছবি, যেহেতু আমি খাদ্যের ভালো মন্দ আলোচনা করছি, খাবারের ছবি না থাকবে, সেখানে তো শাহরুখ খান সলমান খানের ছবি থাকার কথা না, ঠিক না? তাহলে এটা হলো শিক্ষার্থীর প্রত্যক্ষ অংশগ্রহণকরণ, শিক্ষার্থীরা ডাইরেক্টলি পার্টিসিপেট করে স্যারের কোশ্চেনের অ্যান্সার দিচ্ছে। আচ্ছা তোমরা সবাই ছবি আঁকতে জানো, যেহেতু তারা ওটা দিল, এরপর আমি সৃজনাত্মক সৃষ্টিতে অর্থাৎ কৃৎকলার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, সেজন্য হঠাৎ করে ছবির কথা জিজ্ঞেস করলাম, আচ্ছা তোমরা সবাই ছবি আঁকতে জানো? হ্যাঁ স্যার জানি। তাহলে এই ছবির মতো তোমরা একটা করে ছবি আঁকো তো দেখি, কোন ছবি না যে ছবিটা আমার টিএলএমে রয়েছে। শিক্ষক মাসের নির্দেশ মতো সবাই আঁকতে শুরু করলো। এটা হচ্ছে সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দান। এরপর শিক্ষক মহাশয় আজকের বিষয়বস্তু যথাযথভাবে উপস্থাপন করবেন, বিষয়টা তো বুঝিয়ে দিতে হবে, তাহলে শিক্ষার্থীরা মন দিয়ে শুনবে। এরপর শিক্ষক মহাশয় কয়েকজন শিক্ষার্থীকে ডেকে আজকের পাঠটা নাটকের মাধ্যমে উপস্থাপন করে দেখাতে বলবেন। বলবেন শিক্ষক মহাশয় যে তোমরা এটা নাটকের মাধ্যমে একটু উপস্থাপন করার চেষ্টা করো। শিক্ষার্থীরা শিক্ষক মহাশয়ের নির্দেশ মতো সেটা নাটকের মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করবে। বিষয় নাট্য রূপান্তরকরণ হয়ে গেল। এবার তোমরা চাইলে সেই নাটকের মধ্যে কি হচ্ছে না হচ্ছে সেটুকু লিখতেও পারো, বাট I don't think এখানে কোনো ক্যারেক্টার পাবে এ ও বললো, অর্থাৎ সেটা অতটা মজাদার হবে না। এখানে জাস্ট একটা কনভারসেশন বলতে পারো, ইভিএস তো, ঠিক আছে, ও দিদিমণি এই বললো, ও এই বললো, একটু অ্যাক্টিং করতে পারো, তাহলে স্যার এটা কি ওটা হবে, তাহলে স্যার আমরা কেন এটা খাই, এই টাইপের, বাট খুব বেশি আহামরি কিছু হবে না, ঠিক আছে। আমি জাস্ট নাটকের ভঙ্গিমায় বোঝাতে কেন বলছি এই স্কিলটা থ্রু না, তারা আদতে বুঝতে পেরেছে কিনা চ্যাপ্টারটা, আজকে যেটা পড়ানো হলো সেটা বুঝতে পেরেছে কিনা, ঠিক আছে। তাহলে আজকের পাঠ থেকে কী কী শিখলাম না, অনেক রকম খাবারের কথা শিখলাম, জানলাম, খাবার কিভাবে খারাপ হয়ে যায় তাও জানলাম, খাবার খারাপ হয়ে যাওয়ার বিভিন্ন পদ্ধতি এই চ্যাপ্টারের মধ্যে ডিসকাস করা আছে। এগুলো কিন্তু প্ল্যানটা তৈরি করার আগে পড়াটা ভালো করে পড়তে হবে, তবে এগুলো করতে পারবে, ঠিক আছে।
লোকের থেকে টুকে লাভ নাই, নিজে করার চেষ্টা করো, নিজে শেখো, আহামরি কিছু না। দেখো একটা কথা মনে রাখবে যে অনেক কিছু জিনিস হয় এটা আমার দ্বারা হয় না, এটা আমার দ্বারা হয় না, হয় না মানে কি? হয় না মানে আমি শিখতে চেষ্টা করি না, শেখার চেষ্টা করি না। এই জগতে দেখো কেউই মায়ের পেট থেকে সব কিছু শিখে ভূমিষ্ঠ হয় না, যা কিছু শিখতে হয় এই ভূমিষ্ঠ হওয়ার পর এই পৃথিবী থেকে প্রতিযোগিতার থ্রু শিখতে হয়, প্রত্যেকটা মানুষকে, সবাইকে শিখতে হয়, ঠিক আছে? কাউকে একটু কম পরিশ্রম করে শিখতে হয়, কাউকে একটু সেটা শেখার জন্য বেশি পরিশ্রম লাগে, সেখানেই আমরা ডিমোটিভেট হয়ে পড়ি। সেটা না, দেখো এই যে অঙ্ক, আমরা অঙ্ক বলি, অঙ্কে আমার অঙ্ক বাজে লাগে, অঙ্ক বিরক্ত লাগে, কারো কারো ইংলিশ বিরক্ত লাগে। আচ্ছা অঙ্কে সোজা কথা বলো তো, প্রত্যেকটা লাইনে যোগ বিয়োগ গুণ ভাগ এই চারটের বেশি অপারেশন কিছু হয়? হয় না তো। এই যোগ হয়, বিয়োগ হয়, গুণ হয়, ভাগ হয়। শুধুমাত্র আমরা যদি ফান্ডাটা জানার চেষ্টা করি যে এখানে কেন যোগ হচ্ছে, এখানে কেন বিয়োগ হচ্ছে, এখানে কেন গুণ হচ্ছে, এখানে কেন ভাগ হচ্ছে, তাহলে আমরা কিন্তু শিখে নিতে পারবো। অর্থাৎ পার্টিকুলার একটা নিয়মে চলে। ইংলিশের ক্ষেত্রে আমি কন্টিনিউয়াস টেন্সে তো আমি বলতে পারবো না যে I eat rice, continuous টেন্সে আমাকে I am eating রাইসই বলতে হবে, পারফেক্ট টেন্সে আমাকে বলতেই হবে I have eaten rice. তাহলে আমি আমার ইচ্ছে মতো যে কিন্তু কিছু করতে পারছি না, রুলস আছে, স্ট্যাটিস্টিক্স আছে, সেগুলো আমাকে ফলো করতে হচ্ছে, সেটার নিয়ম আছে, আমিও ফলো করব, একটা ইংল্যান্ডের লোকও ফলো করছে, সবাই ফলো করছে। সুতরাং আমার বলার উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটা জিনিস একটা নিয়মে চলে, একটা রুলস আছে, এবার আমাকে সেই রুলসটা জানার চেষ্টা করতে হবে, ঠিক আছে? এমন না যে একজন ইংলিশের বড় দক্ষ গ্রামারিয়ান, তার নাম সবাই শুনেছি, তিনি যা খুশি তাই লিখতে পারেন, তাকেও একটা নির্দিষ্ট নিয়ম মেনে চলতে হয়, ঠিক আছে? তো লেসন প্ল্যান তার থেকে অনেক সোজা, অঙ্কের থেকে অনেক সোজা, যদি চেষ্টা করি, যদি বোঝার চেষ্টা করি, সিচুয়েশনটাকে, স্কিলটাকে যদি আমি একটু আমার মাথার মধ্যে গাঁথার চেষ্টা করি যে কি বলতে চাইছে, ডিমান্ডটা কি, স্টুডেন্টদের কাছ থেকে কোন জিনিসটা জানতে চাইছে, তাহলেই খুব ভালো প্ল্যান হবে, ঠিক আছে? তো যাই হোক, অনেক কিছু বললাম আজকে, সুতরাং এগুলো কারোর টুকার চেষ্টা করবে না, নিজে করার চেষ্টা করবে, দেখবে খুব মজার জিনিস, ঠিক আছে? So thank you, have a good day, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Thank you.